সংসারে যদি বড় হইতে চান ভাই বোনদেরকে আদর স্নেহ করেন। ভাই যদি বড় হইতে চান বোনদেরকে সম্মান, বোনদেরকে আদর স্নেহ করেন। ছোট ভাই বোনদেরকে আদর স্নেহ করেন, তাদের দয় অনেক বড় বড় আপনি হইতে পারবেন। আর তারাও যদি বড় হইতে চায়, তারা যেন বাইরে সম্মান শ্রদ্ধা ভালোবাসে। বেশি দিন বাঁচতে চান, ঘরের স্ত্রীর আদর স্নেহ করেন, তাহলে অনেক দিন বাঁচবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ যদি না বুঝে সেটা আলাদা কথা। আল্লাহ পাক যেন হেদায়েত, আল্লাহ পাক যেন নসিব, আল্লাহ পাক যেন করেন। ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই ব্যক্তিটি মিলে ইউসুফ আলাইহিস সালামের কুয়ে ফেলাই দিছে। ভালোবাসছে কি মাইরে ফেলানোর প্ল্যান করছে। ইতিহাস আছে না নাই? যান ভারতে কি হাজী এমদাদুল্লাহ মাহাজের মক্কি রহমতুল্লাহ হিজরত করলেন কেন? হিজরত কেন করলেন? ছেলে ছেলের বউ বাহিরের মানুষের সাথে যোগ সাজগ করে মাইরে ফালানোর প্ল্যান করে ফেলছে। এই জন্য হিজরত করলেন ভারত থেকে, আর ভারতেই তো আসে নাই। আপন ছেলে, ছেলের বউ, প্রমাণ আছে না নাই? আসেন গাবতলি ফজলু আছে, গাবতলির ফজলু আছে, ড্রাইভার চিনেন ওই সালাম বালকটা, তাই না? ফজলু, এর বাসায় গেছি, পরে কান্নাকাটি, কি হয়েছে? ভালো একটা ছেলের কাছে মেয়েটা বিবাহ দিছে, একটা মাত্র ভাই, 3-4 বোন ভগ্নিপতি মিলে ড্রয়িং রুমে বাইরে মাইরে এই সোফা সিটের মধ্যে এমন করে বসাইছিস, একবারে মেরে ফেলেছ। জমি জিরাতের কন্দল, একটাই পোলা মেরে ফেলছে। পরে ফজলুর মেয়ে পরে অন্যত্র বিবাহ হয়েছে, ওই যে জানেন তো আপনি গাবতলি ফজলুর উদাহরণ তো দুইটা দিলাম। আর কোরআনুল কারিমের এক উদাহরণ তো আছেই। 11 ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামের কুয়ে ফালাই দিছে মরবার লিগে। আপন ভাই বোনই তো রক্তই তো, কথা ঠিক কিনা? আপন রক্তই তো কেনান। নূহ আলাইহিস সালামের ছেলে, মানসিনি বাপেরে, রক্তই তো, মানল না কেন?
যদি হয় হেদায়েতের মধ্যে থাকে তাহলে ঠিক আছে, আর যদি তা না হয়, হয় নাই দেখে তো হাজিম দাল মহাজির মক্কি রহমতুল্লাহ মক্কা শরীফই তিনি হিজরত করলেন, ছেলে ছেলের বউ। পেপার কাটিং আমার কাছে আছে, স্ত্রী 80 লক্ষ টাকা স্বামীর বিক্রির, জমি বিক্রির টাকা 80 লক্ষ টাকা নিয়ে গেছে, এক ছেলের সাথে প্রেম আসলো, দুইজনে মিলে স্বামীর গলা পেঁচাইয়া মাইরে টাকা লয়ে ভেঙে গেছে। একজন আবার তার ছোট ছেলে উপযুক্ত ছিল, তারে ভালোবাসত বেশি, তার একটু সম্পত্তি বেশি দিছে। পরে আরেক ভাই আর বোন মিলে বাপেরে মাইরা সুদাকে জবই করছে, করছে না? এরকম হচ্ছে পৃথিবীর বুকে, সাবধান থেকে। যাদের এই জ্ঞান যাদের নাই, আক্রোশ যাদের ভিতর আছে, টাকার লোভ যাদের মধ্যে আছে, ক্ষমতার লোভ যাদের মধ্যে ঢুকে গেছে, তারা মানুষ খুন করতে পারে। সম্মানের হিসাবপত্র যে বুঝে না, আর ক্ষমতার লোভ যাদের মধ্যে আসে, টাকার লোভ যাদের মধ্যে আসে, নেতৃত্বের লোভ যাদের মধ্যে আসছে, প্রমাণ হয়ে যায় এরা হলো মূর্খের কাতারে। ওয়া আরিজ আনিল জাহিলিন, কোরআন শরীফের হুকুম, এই জাহেলদের কাছ থেকে তুমি একটু ফাঁকে থাকো, বিশ্বাস করো না। ইউসুফ নবীর মতো হইতে পারে। তাদের মধ্যে হলো, ভিতরে হলো সম্পত্তি, টাকা পয়সা, ঐশ্বর্য, এই সব কিছুর চিন্তা চেতনা, লোভ তাদের মধ্যে ঢুকছে। তারা খুন করতে দ্বিধা করবে না, মানুষ মারতে দ্বিধা করবে না। বহুত ইতিহাস আছে। ভালোবাসাও তো আপনি প্রমাণ করতে পারতেছেন না, আদর করেও প্রমাণ করতে পারবেন না। আসেন আল্লাহ পাকের জিকির করি। এগুলো হওয়ার কারণ, এই অন্ধত্ব হওয়ার কারণ হলো একটাই, সেটা হলো এই কিসিমের মানুষদের কোনো পীর শায়েখ নাই। কথা ঠিক কিনা? যদি পীর থাকতো, শায়েখ থাকতো, দুই বেলা জিকির করতো, তাহলে ওই ভাই বোন মিনা গাবতলি ওই ফজলুর মেয়ের জামাইরে মারতে পারতো না তারা। কথা ঠিক কিনা? জিকির করতো, জিকির করতো, বায়াত হইতো, আপনার কাছে বায়াত, আপনি আমার শায়েখ পীর।
যে তার মুরব্বী নাই, মুরব্বী যার নাই তার মুরব্বী একটাই। ভদ্রলোকের নাম কি? মুরব্বী না, মুরব্বী একটা হলো শয়তান। শয়তান মুসা আলাইহিস সালামের পক্ষেও না, ফেরাউনেরও পক্ষে না। শয়তান চায় ফেরাউনের ধ্বংস, মুসা নবীর ধ্বংস। অতএব তার মুরব্বী হলো শয়তান। এমন কাজ করাবে যে তার জীবন ধ্বংস করবে। মানুষ মানুষের কাছ থেকে কখনোই কোনো কিছু বইলা কইয়া কোনো কিছু করা যায় না, আল্লাহ পাক করেন এই জিনিসটা এটা। অতএব আল্লাহর জিকির, আল্লাহ পাকের জিকির, যে আমরা যে জিকির করি না, কলবের মধ্যে আল্লাহর নূর আসে, আলো আসে। আল্লাহর জিকির এবং আপনি একটা লোকের কাছে বায়াত বায়াত মুরিদ হইবেন। আর যদি কেতাবের পৃষ্ঠায় পড়েন তাহলে সমস্যা আছে। আর আমার আব্বার কেতাবই তো অনেকে পড়ি না, আমার আত্মীয় স্বজন অনেকে পড়ি না তো। এজমা কিয়াস ফিকা ফিকির বানাই রে তোর পথের ফকির, শুধুই তাহার নামের জিকির তারই সন্ধান করে। এটার অর্থটা কি? এটা এজমা কিয়াস ফিকা ফিকির খারাপ না, এটাই নিয়ে থাকাই হলো খারাপ, যদি আত্মশুদ্ধি না থাকে, তাজকিয়া নফস যদি না থাকে। লা ইউহসালুল ইলমু যাহিরু ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসালুল ইলমুল বাতিনু ইল্লা বিসুহবাতিন। তাজকিয়া নফস সোহবত ছাড়া হবে না, এবং অবশ্যই বায়াত হইতে হবে, বায়াত হয়ে জিকির করতে হবে। বায়াত নাই, মুরব্বি নাই, মুরব্বি ছাড়া লক্ষ্মী ছাড়া জিকির নাই। আমার কোনো কোনো আত্মীয় স্বজন যারা পরিবারে, তারাই খেলাফত পীরগিরি এগুলার বিরোধিতা করে, বিশ্বাসই করে না। অল্প বিদ্যা বয়ন করি, কারণ সে 12 জায়গার মধ্যে খেলাফতের কথা আছে। সূরা নূরের 55 নম্বর আয়াত পড়ে দেখেন, সবচেয়ে বড় দলিল যেটা 3800 কত নম্বর হাদিস শরীফ, বুখারী শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শরীফ মারবি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের মধ্যে কোনো নবী চলে গেলে আর একজন নবী আল্লাহ পাক স্থলাভিষিক্ত বানান, কিন্তু আমি রসুলের পরে কোনো নবী আসবে না, হবে খলিফাগণ, খলিফা খেলাফত আসবে। সুবহানাল্লাহ। লিকুল্লি কওমিন হাদিন, কোরআন শরীফ আয়াত। প্রত্যেকটা কওম জাতির জন্য হাদি থাকবে। হাদি অর্থ কি?
পথ প্রদর্শক না, এই যে পথ প্রদর্শক আব্বা দেখাই গেছেন, এটা হিসাবপত্র মিশন চলছে। এটা আত্মীয় স্বজনের মধ্যে তো এগুলো বিশ্বাস করে না, এগুলো মানে এগুলো বিশ্বাস করে না, জিকিরও বিশ্বাস করে না, অন্যত্র হিসাবপত্র এটা। আল্লাহ পাক যেন হেদায়েত পূর্ণ দেন। আচ্ছা, কিছু কিছু মানুষ থেকে তো সতর্ক থাকা লাগে। ভিতরে যদি জিকির না থাকে, পীর শাইখের সাথে যদি সংস্পর্শ না থাকে, তারা তো গোপনে গোপনে খুনিও হইতে পারে, খুনি ডাকাইতে তো হইতে পারে, অপঘাত করতে পারে, ইতিহাস তো তাই বলে। অতএব আল্লাহর হুকুম, এদের কাছ থেকে দূরে থাকো। সুবহানাল্লাহ। এই জন্য কোনো কোনো মানুষের থেকে আমি দূরে থাকি, এটা আল্লাহর হুকুমের মধ্যে আমি আছি। যে এত বড় মিশন চালায় সে কিছু তো বুঝে অন্তত পক্ষে। পরিস্থিতি যদি সেরকম হয়, তোমার মন হৃদয় যদি ঠিক হয়, তারা ঠিকই মঞ্জুর ইসলাম সিদ্দিকী দেখবে যে তোমার কাছে আছে বসা। যতক্ষণ পর্যন্ত ওই মিটারের কাটায় না উঠবে ততক্ষণ পর্যন্ত তো আর আমি কাছে, আমার জন্যে জীবনের জন্য রিস্কি হতে পারে। কথা ঠিক কিনা বলেন? আমি হিন্দু সম্প্রদায়কে ডেকে খাওয়াই, অন্য জায়গায় অন্য কাজ করে দিই, আমি কি করতে পারি না? সবই পারি। হিসাবে মিশলে না হবে, এটা মিশলে এটা হবে। কেউ যদি মনে করেন এই বইটা, কেতাবটা, হ্যাঁ এই কেতাবটা যদি মনে করেন এটা কি আছে, এটা যদি কেউ ফেঁকা ফালাই দেয় বা পুরিয়া ফালাই দিতে চায়, তাহলে তারে কি বিশ্বাস করা যায়? অত সুযোগ পেলে আমারও স্যান্দে ঘুম দিবে, আমার বাপের বই ফেঁকে ফালাই দেয়, তাহলে এটা কেমন হবো? যখন দেখা যাবে যে না, ভুল বুঝতে পারছি, এটা দোষ অপরাধ হয়েছে, বুঝতে পারি না, তখন আমি তাকে কাছে যাইতে পারি। আমারও তো একটা লাইফের রিস্ক আছে, আমারও একটা বুঝতে হবে এটা। সবাই না, সবাই না, সবার প্রতি কেউই করে না, কোনো কোনো জন আছে, কোনো কোনো জন আছে। এই জন্যে হলো যত এলেম আপনি শিখেন, যত যাই কিছু শিখেন, তারপর আপনারে সবচেয়ে উপর হলো ভদ্র হইতে হবে আপনারে। মানুষের কাছে মানুষ না গেলে মানুষ হবে না। আব্বা বলছেন কি, beware of that man who speaks loudly.
ওই ব্যক্তি থেকে সাবধান থাকো যে ঘোড়ার মতো চিল্লিয়া চেঁচিয়ে কথা বলে। আমি তাদেরকে অনুরোধ করি, তোমরা সূরা লুকমানও পড়ো না এখন পর্যন্ত। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির। এ শিখতে পারো নাই। চলন বলন আস্তে করো, চিল্লাইয়া কথা কইও না, গাধার চিল্লানি খুব খারাপ। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন। জীবনে আব্বার ঘরে তো আমরা জুইতা পেতে জানি, এদিকে বেদাত নাকি? আব্বার ঘরে তো জুইতা পেতেই যায়নি। আবার সাথে বসা তো প্রশ্নই আসে না, সাথে বসা তো প্রশ্নই আসে না, জুইতা পাই দিতে যাই নাই। এমনও মানুষ দেখছি তারা আমাদেরকে জ্ঞান দেয়, আর সে তার বাপের সামনে চেয়ারে উপরে বৈশা কথা কাটাকাটি তর্ক বিতর্ক করে লজ্জায় মরে যায়। পিতার সামনে ছেলে যদি চেয়ারে বসে তর্ক বিতর্ক চিল্লাইয়া চিল্লাইয়া যে কথা বলে, ওকে ভদ্র নানা বেয়াদব? যেরকম আমি কি বেয়াদবের সাথে কথা কমু না ফাঁকে থাকুম? তাহলে আমার ফাঁকে থাকাটা ঠিক আছে। ধানমন্ডি বাসায় আমার দুই মামা অপমান বেজ্জিতি করে ঘরে থেকে আমি শহর অন্য ঘরে যে বসে আছে। মনে করেন আপনার সাথে আমার কোনো মেলায় দূরের সম্পর্ক আপনার আমার, আমি যে আপনার নানান তাকে অপমান বেজ্জিতি করি, তো এটা ওই বইটা জোরে জোরে কথা বলে চিল্লিয়ে দুই মামার অপমান বেজ্জিতি করে মাটির লগে মিশিয়ে মিশিয়ে দিয়ে ফিরেই পারি না। ওরা ওই ঘরে যে চুপ করে আমি বসে রইলাম। সেই যদি জ্ঞান দিতে আসে তাহলে কে মনে হবে এটা কর? তাহলে বোঝা গেল এই এর তো আদব কথা শিখি নাই, এত সবারই অসম্মান করে কথা বলবে, অত বেদবের কাছে তো ফাঁকে থাকাই ভালো। এই ধরনের বেয়াদব যারা আছে বাহিরে যদ্দূর পারে অদ্দূর করুক, কথা ঠিক কিনা? কোন একদিন আর ধরা পড়বে। এবং তাদের সাথে সংস্রব যাদের আছে ওই আগুনে তারাও পুড়তে পারে। আগুনের ধর্ম তো কাছে গেলে আরেক জায়গায় আগুন যা ধর্ম এটা। অতএব আপনাদের সংসারে এমন যদি কেউ থাকে যে মুরব্বীদের সাথে মত উঁচা করে কথা, গলা উঁচা করে কথা বলে, বেদবি করে, কোনোদিন তারা আপনাকে শান্তি দেবে না। কথা লক্ষ্য করছেন? একই কথা, কোনোদিন শান্তি দেবে না।
আপনার ছেলে হোক, মেয়ে হোক, মেয়ের জামাই হোক, অন্য কেউ হোক, স্বাস্থ্য ভাই হোক, স্বাস্থ্য বোন হোক, ভাগিনা হোক, যেই হোক না কেন, সম্মান রেখে কথা বলে না, বেদবের মতো চিল্লে কথা বলে, মান সম্মান জ্ঞান নাই, সাবধান, দূরে থাকবেন। কথা কি বুঝিয়ে পারছি? এটা খুব এগুলা আব্বা টুকটাক শিখাইছে, আমরা শিখছি। এটা এই সমস্ত মানুষদের বিচার হলো একটা, দূরে থাকুন। দূরে থাকলেই, দূরে থাকাটাই ওইটাই হলো একটা চাবুক, আস্তে আস্তে করে চরম বিপদের মধ্যে পড়ে যাবে। এটাই হলো নিয়ম, এটাই হলো সিস্টেম। এটা আল্লাহ এখানে শুধু জিকির শেখানো হয় না, এখানে দৈনন্দিন জীবন ব্যবস্থা শেখানো হয়। এমনি করে করুন, চুপ থাকেন খালি। আর যে মিশন আব্বা দিয়া গেছেন, আব্বা তো বলছেন আমি যাই নাই, আমি যাই না বুঝ যাই মঞ্জুরে খেলাফত দিছি। এটা যারা না মানে, যারা বিশ্বাস করবে না, হিসাব আল্লাহ পাকের কাছে। এটা আমি জানি মঞ্জুর পরে অনেকে ওর কি করবে, কিন্তু ও অক্ষয় হয়ে থাকবে, এটা তো কইছে গেছে, এটা তো বইলেই গেছে এই জিনিসটা। যাই কিছু হোক, মিশন চলছে, এক কথাতে নানান কথা, মিশন চলছে, চলবে ইনশাআল্লাহ তাআলা, মিশন বন্ধ হবে না। এই মিশনের সাথে ভালোবাসা, আদর, স্নেহ দেওয়া বুঝে যে কাজ করবে, স্বর্ণের জীবন তার হবে ইনশাআল্লাহ। আমি তো মনে করি না স্বর্ণ ফলে, এটা আমার জ্ঞানের ধরে, আমার কিচ্ছু না, তাই ইনশাআল্লাহ তাআলা। আর আল্লাহ পাক যেন তৌফিক যেন এনায়েত আল্লাহ পাক করেন। দৌড় দিছি সামনে, পিছের আর কোনো চিন্তা নাই। যে বুঝা সম্মান শ্রদ্ধাতে, পিতার সম্মান শ্রদ্ধাতে বুঝা বুঝা আসবে, আলহামদুলিল্লাহ। গতকাল কইছি না, যুদ্ধ চাই না শান্তি চাই? মাঝে মাঝে যদি যুদ্ধ লাগা শান্তি করম কোন সময়, এটা কয় যুদ্ধ বন্ধ করো, শান্তি হয়ে যাবো। জোর সুবহানাল্লাহ। সকল ক্ষেত্রে যুদ্ধ বন্ধ করতে চাই, শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এলাকায়, গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে, সংসারে, দেশে, বাহিরে, জোর কন সুবহানাল্লাহ। শান্তি প্রতিষ্ঠার জন্য নামছি মাঠে ইনশাআল্লাহ তাআলা। রক্তপাত বন্ধ হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। এরপরে যদি এই ডাকেও যদি সিস্টেম না হয়, তাহলে ফাদাম্মারনাহা তাদমীরা, সূরা বনী ইসরাইল পড়ে দেখ, আল্লাহ কইছে যে সমূলে পতন ঘটাই দিবে।
আমি আপনাদের খেদমত আরজ করতেছি, আসেন নতুন যারা আসছিলেন, একটা শক্তি না কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শক্তি না আমরা কাজ চালাইছি সামনে, যেরকম সুবহানাল্লাহ। সারা বাংলাদেশ মানিকগঞ্জ দরবার শরীফ আশিক এবং পাগলারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিম মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ক্ষেত্রে আপনারা নেমে যান। রাজি আছেন? আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর ওলামা একরাম, ওলামা এজাম যারা আসছেন, আর ওলামা একরাম আসবেন, ওলামা শান করছি আমি, কোনো পার্টি করি নেই, ওলামা শান তারা এই আমাদের ওলামায় শানে তারা আপনারা নাম লেখাইতে পারেন। আমরা একটা দৌড় দিচ্ছি, শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর ওলামা একটা ফান করছি, জানেননি আপনারা, ওলামা ফান করছি, আপনারা মেহেরবানি করে যারা যারা মনে করেন এটার মধ্যে ভালোবাসা দিতে পারেন। আর 11 তারিখে মাসিক মাহফিল এবং খতমে বুখারী অনুষ্ঠান হবে মানিকগঞ্জ দরবার শরীফে। আপনারা এইটা একটু লক্ষ্য আপনারা, একটা লক্ষ্য আপনারা রাখেন। আর আল্লাহ পাক যেন আমার হেদায়েত দেন, ভিতরে কোনো রাগ থাকলে আল্লাহ যেন মাটি করে দেন। আমি তো আসলে আমার ভিতরে রাগ না, রাগই মানুষ না তো, আমি খুবই নরম মানুষ হয়ে আমি চলার চেষ্টা করি। এই ওগুলো নেই আমার মধ্যে ইনশাআল্লাহ তাআলা। আমার গাড়ির চাক্কাও যদি খুলে নেন, হয়তো বলুন যে গাড়ির চাক্কাটা খুলে নিলেন, কুইয়ে নিয়ে ভালো আছে, এইটুকুই কবো খালি, আর তো কিছু কবে না। হয়তো আমি যে মিশন চালাই, আমার পিতার যে প্রতিষ্ঠিত, এটার মধ্যে যদি কোনো এদিক সেদিক কিছু হয় যেটা কাজের, তখন হয়তো আমি দু এক কথা রাগ করে বলতে পারি। এই আমার ব্যক্তিগত ব্যাপারে কিছু বললে আমি কখনো রাগ করি না, কারোর সাথে কোনো কাজের ঝগড়া আমার নাই, ওটা নাই, ওটা করি না আমি এটা। কিন্তু এই মিশনের ব্যাপারে যে একটা বিশাল মিশন চলছে, মিশনটা একটা নষ্ট করে দেওয়া একটা প্ল্যান পরিকল্পনা, এটা তো মানে নেওয়া যায় না, এটা তো হিসাবপত্র অন্যরকম এটা। এই জন্য আসলে আর কোনো কিছু নাই রে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আপনার ওলামা ফান করছি, এটার মধ্যে আপনারা মনে রাখেন। আজ খতমে বুখারী অনুষ্ঠান আপনারা একটু খেয়াল আপনারা একটু রাখেন। সকলে গায়ে গিয়ে ডান হাত দিয়ে দাঁড়ান।
আর এখানে মেহেরবানি করে আলেম ওলামা যারা আসছেন একজন আরেকজনকে একটু সম্মান করেন। আমাদের দরবারে আলেম ওলামাদের একটু আদর করেন, স্নেহ ভালোবাসেন, কেউ যেন একটু দুঃখ কষ্ট না পায়। এই দুঃখ কষ্ট পেলে দূরে যাইব গা, দূরে গেলে এটা আমি তার জন্য চিন্তা টেনশন করি, এরকম কেউ করেন না। সবাই সবাই আদর স্নেহ ভালোবাসা টান দেন, একটা ই করেন। হয়তো একজন আছে কোনো প্রকার ব্যবহার খারাপ করলো, সে দূরে যাবে, কষ্ট পাবে, ই করবে। একটা মানুষ দূরে যাবে কেন? দূরে যাইতে দেব না, কাছেই আনবো ইনশাআল্লাহ। শত্রু হতে দেব না, বন্ধু বানাবো। সুবহানাল্লাহ। এই মিশনে নামতে হবে। আল্লাহু আকবার। হাত নামান। শয়তান জামাকে পিছিয়ে কয় হাজার নামছে আল্লাহ জানে। ভালো উদ্যোগ নেওয়া হয়েছে তো ব্যক্তিরে কুমন্ত্রণা দিয়ে মন টন দুর্বল করবো, দূরত্ব পারে, দূরত্ব জেনে বানাইতে না পারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে পুনরায় তওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান। আল্লাহ গভীর রজনীতে মাওলা তুমি তোমার কুদরতি পাও এখন জমিনে নামাই দিছো। আল্লাহ কিছু মানুষ দেখো তোমার দরবারে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ দোয়াগুলিকে খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ আসমানের দরজাগুলিকে মাওলা তুমি খুলে দাও, তোমার কুদরতি পায়ের উসিলা করে। আল্লাহ দেখো না কিছু আশেক পাগলেরা আমরা সারাদিন কষ্ট করে এখানে বসা আছে, ওলামা একরাম ওলামা দিন হাফেজ কারি আসছেন, আল্লাহ তাদের উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ পারিবারিক অশান্তি যা আছে সব শান্তি করে দাও, রহম করে দাও, বরকত করে দাও। আল্লাহ আমার পিতা যিনি এই জীবনের অক্লান্ত পরিশ্রম দিয়ে দরবারটা প্রতিষ্ঠা করে গেলেন, আল্লাহ সবাই যেন তার মিশনটাকে সুন্দর রাখতে পারি। আল্লাহ এই মিশনকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, আল্লাহ এই বরকত তো তারাও পাবে। আল্লাহ এই বুঝ তুমি আমাদেরকে দিয়ে দাও, রহমত করে দাও, বরকত করে দাও।
পর্দার আড়ালে অন্তর মেয়ে বোন মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। নতুন যারা আসছেন কবুল করে নাও। বায়াত গ্রহণ করেছি, বায়াতকে তুমি কবুল করে নাও। দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, আর বেশি দিন বোধহয় বাকি নাই। মাথার চুলগুলি পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মরণের বাতাস শরীরে লাইগা গেছে, কবরের মাটি শরীরে মাখাইয়া গেল, কত রাত ঘুমে ঘুমে কেটে গেল। মাওলা কোনদিন তো রাত জেগে তোমার ইবাদত বন্দিগি করলাম না। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে ইবাদত তো করলাম না। আল্লাহ তুমি তোমার ইবাদত বন্দি করার শক্তি তখন তুমি এনায়েত করে দাও। আল্লাহ জানি না কোন আশেক পাগলের চোখের পানি তোমার দরবারে কবুল হয়ে গেছে, ও আশেক পাগলদের চোখের পানির উসিলা করে এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমি তো দোয়া করতে পারি না, আল্লাহ আমি তো একজন নাবুজ মানুষ, ভুল ত্রুটি বিচ্যুতি অনেক আমার জীবন আছে, আল্লাহ সবকিছু মাফ করে ক্ষমা করে দাও, জীবনটাকে সুন্দর করে দাও, সুস্থ করে দাও আমার সবাইকে। আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ 300 বছর হায়াত চাইছি, আল্লাহ হায়াত তুমি বাড়াইয়া দাও। আউস বিন অনুক 4500 বছর বাইসে গেছে, আল্লাহ ঈমান আনতে পারে নাই। আল্লাহ আমরা তো ঈমান আনছি, আমরা তো জিকির করি মাওলা রে, তোর তালাশ করি, তোমার বন্ধুর সাথে প্রেমের রশির বন্ধন লাগাইছে, আমাদেরকে তুমি কবুল করে নাও। এত তাড়াতাড়ি দুনিয়া থেকে যাইতে চাই না, এই দুনিয়াতে অনেক কাজ আছে, এই বাংলাদেশে অনেক কাজ আছে। আল্লাহ পথ বলা মানুষদেরকে পথে আনতে হবে, আল্লাহ রক্তপাত ফিরাইতে হবে, আল্লাহ অশান্তি দূর করতে হবে, শান্তির বাতাস প্রবাহিত করতে হবে বাংলার জমিনের বুকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওলামা একরাম ওলামা দিনের মধ্যে আল্লাহ ফরক হয়ে গেছে, আল্লাহ ইত্তেফাক করতে হবে। আল্লাহ সকলে মিলে তোমার এই কোরআনের আলোর নিচে, এই বাতির নিচে, পতাকার নিচে আসতে চাই।
সিরাজ ভাই।
আল্লাহ যাদের পিতামাতা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, শাশুড়ি ইন্তেকাল করেছে, ভাই ইন্তেকাল, বোন ইন্তেকাল করেছে, শ্বশুর ইন্তেকাল করেছে, এই মাহফিলের হাদিয়াটুকু আল্লাহ তারা এখানে উপস্থিত আছে, তাদের যত আত্মীয় স্বজন আছে তাদের রুহুর প্রিয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন যে যেখানে ইন্তেকাল করেছেন তাদের রুহুর প্রিয়ার হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ তেরোশি গোলাকান্দা সরকার আরো যে যেখানে আছে ইন্তেকাল করেছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়া তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও, জান্নাতবাসী করে দাও। তারাও তো কোনো একদিন দরবারে আসছে, আল্লাহ তারা তো আমার পিতাকে সম্মান করছে, ভালোবাসছে। আল্লাহ সব ভুল ত্রুটি বিচ্যুতি সব ক্ষমা করে দিয়া তোমার অলির দপ্তরে তাদের নামগুলি উঠিয়ে নাও। আল্লাহ দোকানদার বন্ধুরা যারা আছেন তাদেরকে কবুল করে নাও।
পাড়া প্রতিবেশী আল্লাহ কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত আল্লাহ তুমি কায়েম করে দাও। কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জানায় দাও। সকল প্রকার নেফাকে দূর করে দাও, সকল প্রকার শিরক বেদাত থেকে সমাজকে তুমি হেফাজত করে নাও, আমাদেরকে তুমি হেফাজত করে নাও। কথায় কাজে আল্লাহ যদি কোনো প্রকার শিরক বেদাত কিছু হয়ে থাকে আল্লাহ বুঝতে পারি না, মাওলা তুমি মাফ করে দাও। ইয়া আজিজ ইয়া করিম ইয়া রহমান রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসওয়া ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দ্বীন ওয়া আখসুর মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ছেলে সন্তানদের মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও আল্লাহ, সুস্থ করে দাও। যে সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ একটা সৎপাত্রের ব্যবস্থা করে দাও। চাকরি বাকরির সমস্যা আছে, সমস্যাগুলি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতি তুমি পূরণ করে দাও। ধনে জনে মানে তুমি সম্মানী বানিয়ে দাও আল্লাহ। আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানিয়ে দাও আল্লাহ। ওই সম্পত্তি দিও না যাতে তোমাকে ভুলে যায়, এতটুকু ধন সম্পত্তি দাও যাতে আল্লাহ তোমাকে মনে রাখতে পারি, মেহেরবান তুমি হয়ে যাও। এই বিশ্ব তোমার পিছনে যারা সারা রাত্রি পরে খাটতে কাজ করতেছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও, রহম করে দাও, বরকত করে দাও। বেকার অবস্থায় যারা আছে একটা কাজের ব্যবস্থা তুমি করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
করবেন।